যে এখানে বাকির কোনো চান্স নাই।
হুম
আজকে টাকার দরকার, এখন ফোন করব, কেউ আসবে নিয়ে যাবে ক্যাশ টাকা দিয়ে, 2 টাকা কম আর বেশি।
হুম
প্রথম করে আর করার পরে এটাতে ফল চায়, আর এই ফলটা যে এত সহজে পাওয়া যায় না, এই জিনিসটা না ভেবেই কিন্তু শুরু করে হুট করে ছাড়ে দেয়।
হুম
আর এখান থেকে সে মানে এখানে লস করার সম্ভাবনাই থাকে। আপনার ক্যাশের চাইতে আপনার অভিজ্ঞতা, আপনার ধৈর্য, আপনার ইমানদারি, এই জিনিসগুলাই কিন্তু মেন আপনার পয়েন্ট বিজনেসের জন্য।
হুম হুম
ব্যবসার ক্ষেত্রে নাকি অনেকে বাহানা করে, টাকা নাই, জায়গা নাই, শিক্ষাগত যোগ্যতা নাই, এগুলো কোনো কিছু বিষয় না।
হুম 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 হুম
ক্যাশ লাগে না, ব্যবসা করতে ক্যাশ লাগে না। এইটার প্রমাণ কিন্তু আমি যেই সময় শুরু করছি এই সময় আমার কোনো ক্যাশ নাই।
হুম। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন বেকারত্ব একটা সংকট, একটা সামাজিক ব্যাধি। আর এই ব্যাধিতে আক্রান্ত হলে, অর্থাৎ যদি কেউ দীর্ঘদিন ধরে বেকার থাকে, তাহলে তার মধ্যে এক হতাশা কাজ করে। আর এই হতাশায় জন্ম দেয় সমাজে বিভিন্ন রকম অসামাজিক কার্যকলাপ, আর সমাজটা হয়ে ওঠে অশান্তির। সমাজটা আমরা যদি এই বেকারত্বকে দূর করতে পারি, তাহলে এই সমাজ থেকে নানা অসামাজিক কার্যকলাপ দূর হবে, পাশাপাশি জাতির আর্থসামাজিক উন্নয়ন হবে। আর আপনারা জানেন যুবকথা গ্রাম শহরের খামারিদের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে, তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি নওগাঁ জেলার মান্দা উপজেলার একটা গ্রামে। এখানে এক ভাই দীর্ঘদিন ধরে দেশের বাইরে ছিলেন, তারপর গরু পালনের সঙ্গে সম্পৃক্ত হয়েছেন। আমরা সেই ভাইয়ের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। আপনার পুরো নামটা যেন কি?
আমার নাম মোস্তফা কামাল। হ্যাঁ, গ্রামের নাম হলো জামদই।
এই গ্রামটার নাম কি? আচ্ছা, তো আমি শুনেছি আপনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন।
জামদই। হ্যাঁ, আমি দুবাইতে ছিলাম।
আচ্ছা, তারপরে কত সালে দেশে ফিরছেন?
হ্যাঁ, আমি আজ থেকে আরো 2.5 বছর হলো এখন এসে।
আচ্ছা, তারপর গরু পালনের সঙ্গে সম্পৃক্ত হলেন।
হ্যাঁ, গরুর সাথে সম্পৃক্ত হয়েছি।
তো আপনার কি মনে হয়, আপনি দেশের বাইরে যখন ছিলেন তখনকার অবস্থা আর এখনকার অবস্থা কোনটাতে ভালো আছেন আপনি?
ভালো বলতে আসলে দেশের বাইরে যেটা, ওইটা তো অবশ্যই ভালো।
ভালো মানে কি ভালো?
ভালো বলতে ওখানে না, আয়ের বিষয়টা না, বিষয় হলো দেশের বাইরে
আয় বেশি হচ্ছিল কি? তাহলে কি পরিবার পরিজন ছেড়ে চলে গেলে সেটা কি ভালো হলো?
না না, সেই ভালোর কথা বলছি না।
আচ্ছা আচ্ছা
ওখানে ভালো বলতে মাস গেলেই ওখানে টাকা, মানে ওখানে পরিশ্রম করতে হয় অনেক বেশি, কিন্তু ব্রেন খাটাইতে হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা আচ্ছা,
মানে দেশে ওর চেয়ে বেশি ইনকাম আছে যদি কেউ ধৈর্য সহকারে ব্রেন খাটায় কোনো ইয়ে করতে পারে।
তার প্রমাণ আপনি 2 বছরে পেয়ে গেছেন।
হ্যাঁ, এটা আমি পেয়ে গেছি 2 বছরে।
তাহলে আসলে আপনার জীবনের তথ্যই আমি তো যুব সমাজে পৌঁছাই দিতে চাই। আমরা আরো তথ্য নিব আপনার কাছ থেকে। তো এর ফাঁকে আপনার কোন গরু পালনের সঙ্গে সম্পৃক্ত আছে সেটাও দেখবো আমরা। আচ্ছা ঠিক,
আমি মূলত পালন করি, পালনের সাথে সাথে এগুলো বিক্রিও, হ্যাঁ, যারা যারা চায় তাদের মাধ্যমে বিক্রিও করে থাকি, ঠিক আছে।
একটু যারা চায় তাদেরকে দিয়ে দেন। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে সবচেয়ে বেশি যেটা আমি ইয়ে করি সেটা হলো আপনার ইন্ডিয়ান যে গরুগুলো আছে, গির জাতের গরু, যেমন এইটা, তারপরে ওইটা, এরপরে এগুলো।
হুম
আর মাঝে মাঝে কিছু শাহিওয়াল গরু কালেকশন করি।
তো আপনার এগুলো সব বকনা দেখতেছিলেন?
হ্যাঁ, বকনা আর গাভীও আছে আমাদের কাছে, গাভী, গাভী বাছুর, প্রেগনেন্ট এগুলোও আছে।
আচ্ছা আচ্ছা, মোট এরকম বকনা কয়টা আছে আপনার?
কিন্তু এখন বর্তমান এখানে আমরা পাঁচটা আছে এখানে, আর বাদ বাকি কিছু ভিতরেও আছে, সবগুলো বের করা সম্ভব হয় নাই।
আচ্ছা আচ্ছা, না আর সবগুলো আমরা অত দেখতেও পারবো না, তবে চেষ্টা করবো যতটা দর্শক ভাইকে দেখানো যায়, তাই তো?
হ্যাঁ, এই কারণে।
তো আমরা এই পাশ থেকে যদি আসি, তো আপনার এই যে এই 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 বকনাটা কথা বলছিলাম, এটার বয়স কেমন হতে পারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা 18 থেকে 19 মাস, কিন্তু এখনো দাঁতে আসে নাই, দাঁতছে না।
আচ্ছা, এটা কি হিট হওয়ার সম্ভাবনা আছে এখন?
হ্যাঁ, অবশ্যই এটা হিট আসার সম্ভাবনা আছে। তবে মোটামুটি আমার মনে হয় যে এই ধরনের গরুগুলো আপনার 20 থেকে 22 মাসের মধ্যে এগুলো হিটে আসে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা নিয়ে আপনার পরিকল্পনাটা কি?
হ্যাঁ,
অর্থাৎ আবার পাশাপাশি এই গরুটা আপনি কোথায় পেয়েছেন, কতদিন আগে নিয়েছেন?
এইগুলো আমরা বিভিন্ন এলাকার হাট থেকে বা গ্রাম থেকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে থাকি।
আচ্ছা, এগুলো নিয়ে এসে আপনি সংগ্রহ করেন, পালেন, বা আবার প্রয়োজনে যারা চায় তাদেরকেও দিয়ে দেন।
হ্যাঁ, প্রয়োজনে যারা চায় তাদের বিক্রি করে দিই, এইটা আসলে আমরা যেটা জানি, ঠিক আছে, এটা হলো আমাদের ইন্ডিয়ান গির জাতের একটা গরু যেটা আছে, সেই গরুটা।
এটা কি জাতের? এটা কি জাতের? আপনার কি জাতের?
এইটা অনেকে এইটাকে ব্রাহ্মাও বলতে পারে, আবার অনেকে বলতে পারে যে এটা 100% একবারে মানে 100% শাহিওয়াল।
শাহিওয়াল বলে, কিন্তু আসলে 100% শাহিওয়াল বলে, 100% বলতে কিছু হয় না আমাদের দেশে।
হ্যাঁ, এইটাও বলতে পারে।
যাক, তবে হ্যাঁ, এই শাহিওয়ালের পরিমাণটা খুব বেশি।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি। তবে এইটা
হ্যাঁ,
ব্রাহ্মার এইটা আমার কাছে যেটা মনে হয়েছে যে এইটা ব্রাহ্মার চাইতে শাহিওয়াল, যেটা 100% শাহিওয়াল, এইটা বলাটা এটা বেটার হবে।
বেটার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কত?
এইটার বয়স মোটামুটি 10 মাসের আশেপাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা এটা কি আমরা বাছুর বলবো না গরু বলবো?
হ্যাঁ, 10 মাসের আশেপাশে। না, এইটাকে অবশ্যই বাছুর বলতে হবে।
বাছুর কোন বয়সের গরুকে আমরা বাছুর বলবো?
বাছুর এইটা আপনার এইরকমই 8 থেকে 10 মাস যখন বয়স থাকে।
আসলে এক বছর বা দু এক, তারপর বেশি যেটা সেটা হলো বাছুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আর ওই যে প্রথমে যেটা দেখা হয়েছে, এই দুইটা কিন্তু একই জাতের, গির জাতের আর কি।
আচ্ছা, পরেরটা একটু যাই আমরা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, গির জাতের। এইটারও বয়স হলো আপনার ওইটার মতোই মোটামুটি 18 17 এইরকমই এই মাসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন হাট থেকে সংগ্রহ করছেন?
এইটাও দাঁতে আসে নাই। এইটা আমি সংগ্রহ করছি আমাদের ইয়ে থেকে, এই আমাদের পাশে একটা সাতরা হাট আছে, নওগাঁ জেলারই নিয়ামতপুর উপজেলাতে হাট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি জাতের?
এইটাও গির জাতের। এইটা হলো আপনার ওই যে ইন্ডিয়ান একটা গুজরাটি যে গির আছে ওই জাতের, কারণ শরীরে যেই সাদা সাদা দাগটা, এই দাগের কারণে আমরা বলতে পারবো এটা গুজরাটি জাতের গির।
আচ্ছা, হুম, দাগটা আর কি। হ্যাঁ,
তবে 100% পিওর না, এগুলো ক্রস ব্রিড আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে পরেরটা, শেষেরটা,
হ্যাঁ, এই পাশের যেটা, এইটা হলো আপনার, হ্যাঁ এইটা কিন্তু আপনার ব্রাহ্মা এইটা।
এটা কি অবস্থা? আচ্ছা, ব্রাহ্মা কত অংশ আছে বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ এইটা কিন্তু ব্রাহ্মা। এইটা আমার কাছে যেটা অনুভব হয়, এটা আপনার 75 থেকে 80% পর্যন্ত এটা ব্রাহ্মা।
আচ্ছা, এই যে আপনি এই কটা আছে, ভিতরে আপনার আরো কিছু আছে, আমরা দেখবো যে সময় পাইলে আমরা ওটা নেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ আরো আছে।
আসলে যারা বড় বড় খামারি তারা এগুলো সংগ্রহ করে, মানে নিয়ে গিয়ে তারা আবার জাত উন্নয়নে ব্যবহার করে।
হ্যাঁ হ্যাঁ, জাত উন্নয়ন করে তারা নিজে হাতে এই বকনাগুলো সুন্দর করে এগুলোতে সিমেন্ট দিয়ে একে তো ভালো বাচ্চা নিবে, তারা তাদের চাহিদা অনুযায়ী তারা বাচ্চা নিতে পারবে। এই কারণে বিশেষ করে এই বকনাগুলো ইয়ে করা হয়।
আর এগুলো আসলে জন্মটা কি আমাদের দেশেই?
হ্যাঁ, আমাদের দেশে এগুলো ইয়ে আর কি জন্ম।
আচ্ছা, আর হাট থেকে তো আমাদের দেশের ওই মান্দা উপজেলার আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন হাট থেকে আমরা কালেকশন করে নিয়ে আসি এই আর কি।
হুম
আর আমাদের দেশেও এখন বর্তমান ভালো, এর আগেও অনেক গিরের আমরা বাচ্চা পাইছি যেগুলো মূলত আমাদের দেশে ইয়ে। আমার বাড়িতে একটা আছে যেটা, হ্যাঁ ওইটা দেখবেন, ওইটা কিন্তু আমাদের নিজে হাতে এগুলো সিমেন্ট দেওয়া।
হুম, দেখবো, চেষ্টা করবো আমরা।
ওইটার থেকে যে বাচ্চাটা পাইছি ইনশাল্লাহ ওই বাচ্চাও দেখাবো আমরা।
আচ্ছা, তার মানে কি আপনি এই কাজটা করছেন বিদেশ থেকে এসে, আমরা ভেবে নিতেই পারি যে গরু পালন একটা কর্মসংস্থান হতে পারে, একজন বেকার মানুষের আস্থার জায়গাটা হতে পারে এই একটা খামার, তাই তো? নাকি আপনি কি বলেন,
হ্যাঁ অবশ্যই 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 হইতে পারে।
এটা কেমন হতে পারে, আপনার কি মনে হয়?
আসলে যদি কেউ চেষ্টা করে গরু নিয়ে ইয়ে খামার করার যদি চেষ্টা করে, অনেকেই করে কি ভাই, অনেকেই প্রথম করে আর করার পরে এটাতে ফল চায়, আর এই ফলটা যে এত সহজে পাওয়া যায় না, এই জিনিসটা না ভেবেই কিন্তু শুরু করে হুট করে ছাড়ে দেয়।
হুম হুম হুম
আর এখান থেকে সে মানে এখানে লস করার সম্ভাবনাই থাকে। তো যদি ধৈর্য সহকারে কেউ জাত নিয়ে, ভালো জাত নিয়ে, যদি আমার দেশি গরু যেমন আছে, দেশি গরুর থেকেও ভালো জাত কিন্তু নেওয়া যাচ্ছে, জাত উন্নয়ন করা যাচ্ছে বিভিন্ন ভালো কোম্পানির সিমেন্টস ব্যবহার করে, তো অবশ্যই সে ভালো কিছু করা সম্ভব।
এত ব্যবসা, এত সুন্দর সুন্দর ব্যবসা থাকতে আপনি কেন গরুটা ধরলেন, এটা একটা প্রশ্ন থেকে যায় আপনাকে।
হ্যাঁ, গরুর সেক্টরটা এই কারণেই ধরলাম যে গরুটা এমন একটা ইয়ে, আপনার এগুলো বাকিতে বিক্রি করতে হয় না, এমন যে এখানে বাকির কোনো চান্স নাই।
হুম
আজকে টাকার দরকার, এখন ফোন করব, কেউ আসবে নিয়ে যাবে ক্যাশ টাকা দিয়ে, 2 টাকা কম আর বেশি।
হুম হুম
এই কারণে এইটা হলো লগদ টাকার একবারে বিজনেস। হ্যাঁ, এই কারণে এই সেক্টরটা অনেক ভালো আপনার ইয়ে থেকে, অন্যান্য সেক্টর থেকে।
হুম হুম
অন্যান্য, হ্যাঁ ভিতরে কয়েকটা আছে, আসেন আমরা দেখি।
ভিতরে তো কয়েকটা আছে বোধহয় না? আচ্ছা, আমরা ভিতরটা একটু দেখি। আচ্ছা, প্রথমে যেটা চোখ পড়লো এই যে এটা।
হ্যাঁ হ্যাঁ, এইটাও আপনার গির জাতেরই গরু এটা, তবে এইটাতে পার্সেন্টেজ একটু কম আছে, হালকা কিছু শাহিওয়াল এইটাতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে কয়টা আছে আপনার?
এখানে মোটামুটি 5টা আছে।
আচ্ছা আচ্ছা, এইটা বয়স কত?
হ্যাঁ,
কত মানে
এইটা দাঁতে আসে নাই, এইটাতে সিমেন্ট দেওয়া হয়েছে মোটামুটি এখন 1 মাসের উপরে।
হিট হয়েছিল?
হ্যাঁ, 1 মাসের উপরে এইটাতে সিমেন্ট দেওয়া হয়েছে।
কি জাতের সিমেন্ট দিয়েছিলেন?
এইটা আসলে এই যে বাচ্চাটা দেখেন, এই জাতের জাতি।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে আমি বললাম না, আমাদের হাতে দেওয়া একটা যে ইয়ে আছে, আমরা বীজ দিয়ে দিয়েছিলাম, ওই বাচ্চাটা এইটা।
আচ্ছা, ওটা দেখবো পরে। এই যে কালোটা,
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাত।
আচ্ছা,
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান জাত। এইটা দাঁতছে না এখনো, এইটা 4 মাস প্রেগনেন্ট আছে।
হুম, আচ্ছা, এটা বীজ কি জাতের বীজ দেওয়া আছে এটাতে?
হ্যাঁ, এইটা আমাদের কিনা গরু, আমরা সঠিক বলতে পারবো না যে কি ইয়ে দেওয়া আছে, তবে কিনা গরু এইটা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, কতদিন আগে কিনছেন এটা?
হ্যাঁ, এইটা দেড় মাস প্লাস হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, এইটা আপনার ফ্রিজিয়ান জাতের, এইটা ফ্রিজিয়ান জাতের।
এটা কেমন, কি অবস্থা? হুম হুম
এইটা শিওর বলা যাবে না, তবে প্রেগনেন্ট থাকতে পারে।
হুম হুম।
এইটাতে দেওয়া আছে, সিমেন্ট দেওয়া আছে 2 মাস। এইটা আসলে 2 থেকে 2.5 মাস। আর এইটার মা হলো এইটা।
আচ্ছা, এইটাও তো গির জাতের কিছু অংশ আছে।
হ্যাঁ, এইটা, হ্যাঁ, ওইটাতে গির জাতের আছে, তবে এটা ষাঁড় বাচ্চা। আর গাভীটার বয়স 4 দাঁত। এইটা আমি গত শুক্রবার এইটা কালেকশন করছি। গির জাতের গরু মোটামুটি যদি পার্সেন্টেজ ভালো হয় তাহলে আমার ওই যে ওই পাশে একটা গাভী আছে, ওইটা আমি দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা মোটামুটি 6 থেকে 7 লিটার দুধ একবারে দেয়।
আচ্ছা,
আর এই গাভীটার থেকে দুধ তেমন একটা পাওয়া যাবে না, কারণ বাচ্চা বড় হয়ে গেছে, এটার থেকে দুধ তেমন একটা পাওয়া যাবে না।
হ্যাঁ,
তবে এটা যখন প্রথম বাচ্চা দিছে এই সময় 3, 3.5, 4 লিটার এটার থেকে দুধ পাওয়া গেছে।
মানে আমার দেশি গরুর মতোই একটা অবস্থা।
হ্যাঁ, দেশি গরুর মতোই।
আচ্ছা, এটা দেখি ওই বাছুরের চাহিদা মিটবে তো?
হ্যাঁ, বাছুরের দেখেন, বাছুরের কালার ইয়ে চাহিদা দেখেন, মিটে না মিটলে তো এরকম চেহারা হইতো না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সুন্দর।
চেহারা কিন্তু অনেক সুন্দর আছে। হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান এটাতে অবশ্য সিমেন্ট দেওয়া হয়েছে, 1.5 মাস হচ্ছে।
আপনার আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয়ত এটা 2 দাঁত বয়স। আর হলস্টেইন ফ্রিজিয়ান যে গরুগুলো, এগুলো আসলে আমি তেমন একটা চয়েস এরকম ইয়ে করি না।
দেখেন দেখেন আপনি হলস্টেইন ফ্রিজিয়ানে সাদা থাকে কালো থাকে সব ঠিক আছে, কিন্তু এই হলস্টেইন ফ্রিজিয়ানের এই যে এর যে লোমটা ভালো একটু দেখেন, একটু রূপালি রূপালি গ্লেজ দিচ্ছে, বুঝছেন?
আর হ্যাঁ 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 হ্যাঁ
এইটা কিন্তু অত্যন্ত সুস্থ এবং খুব ভালো। আমি জানি না আর মায়ের ইতিহাসটা কেমন, এটা কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, এই গাভীটা আমার আসলে বাড়ির গাভী। এটা বয়স হলো 4 দাঁত।
হুম হুম হুম,
আমি কিনছিলাম এই বাচ্চা সহকারে, তখন বয়স ছিল 2 দাঁত।
আচ্ছা,
এখন 5 মাসে প্রেগনেন্ট আছে।
হুম হুম
আর এই গাভী আমার এত পছন্দের গাভী যে এখানে বেচা কেনার তো হিসাব নাই। এটার থেকে কিন্তু দুধ পাইতাম 7 লিটার করে দুধ পাইতাম, ঠিক আছে।
হুম হুম হুম,
আর এত শান্ত গাভী, আর গির গরুর দুধ কিন্তু অনেক ভালো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার খুব পছন্দের গাভী। এবং এইটা বাচ্চা সহ কিনছিলাম 1,50,000 টাকায়।
আজকে যদি বিক্রি করেন এটা আলাদা বা ওইটা আলাদা করে?
বাচ্চা সহ আমি কেনার পরে এই গাভীটার দাম 3 লক্ষ টাকা বলে।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মোটামুটি 2-2.5 মাস পরে। কিন্তু আমার বিক্রি করার চাহিদা নাই, এই কারণে হয়তো এত দাম বলছে।
আচ্ছা, ঠিক আছে আপনার।
আর এই গাভীটা একটু কম দামে পাওয়ার কারণ আছে, সেটা হলো এটাতে ল্যাম্পের কিছু দাগ আছে। আর দ্বিতীয়ত এই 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 যে হ্যাঁ হ্যাঁ কাঠের সমস্যা, এই কারণে একটু কম দামে পাওয়া গেছে।
আচ্ছা, ও একটা একটা কাঠির সমস্যা আছে।
তাছাড়া এই ধরনের গাভীর দাম অনেক বেশি। এই
ওনার কিন্তু একটা আলাদা ব্যক্তিত্ব আছে, আলাদা পরিচয় আছে, পাশাপাশি গরু পালন করেন, ওই পরিচয়টা উনি দিবেন, ওনার মুখ থেকে শুনবেন। আপনি একটু প্লিজ আপনার পরিচয়টা আরেকটু ভালো দিবেন, আপনি যে ইউটিউবে কাজ করেন সেই পরিচয়টা একটু দিবেন আপনার।
আচ্ছা জি, আমি দীর্ঘ
হুম
2-2.5 বছর থেকে, মানে প্রবাস থেকে আসার পরে সঙ্গে সঙ্গে কিন্তু আমি এই কাজে লিপ্ত হয়ে গেছি।
হুম
মোটামুটি 2 মাস একটু রেস্ট করছিলাম, তারপর থেকে এই কাজেই। তো মূলত আমি হাটে ভিডিও করতাম আর কি।
হুম হুম
আমি দেশের বাইরে থাকতে বিভিন্ন হাটের প্রোগ্রামগুলো দেখতাম। তো আমাদের এলাকায় এসে দেখি এখানে কোনো ইয়ে নাই, এরকম কোনো ইউটিউবার নাই।
হুম হুম
আর আমারও একটা টার্গেট ছিল যে দেশের বাইরে থেকে আসছি, কোনো না কোনো কিছু করা দরকার। মানে যেমন বলে যে বিজনেস বলেন, যেটাই বলুক, কোনো কিছু করা দরকার। আমি সব বিষয়ে কিন্তু অনেক ট্রাই করছি, চেষ্টা করছি, সব দিকে চিন্তা করে দেখছি এখানে টাকা লাগে ইনভেস্ট করে তারপরে কোনো কিছু করতে হবে। তো দেখলাম যে চিন্তা করে টাকা না লাগায় শ্রম দিয়ে কিভাবে ইনকাম করা যায়, যদি সফল না হয় তাহলে আমার শ্রমটাই গেল,
কিন্তু ক্যাশ তো আর গেল না।
ক্যাশ তো আর গেল না। কিন্তু অনেকেই করে কি, ক্যাশ, অনেক ক্যাশ লাগায় ফেলে, ঠিক আছে।
হুম হুম হুম
আর এইটা ভাবেই কি করলাম, আমি এই ভিডিও করা শুরু করলাম। তো আস্তে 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 হ্যাঁ এই জায়গাটায় চলে আসা।
আপনার এই জায়গাটা চলে আসা। আচ্ছা, আমি এই ফাঁকে আরেকটা কথা বলে নিই যে আমাদের দেশে প্রতি বছর 22 থেকে 23 লক্ষ যুব এবং যুব নারী কর্মবাজারে প্রবেশ করছে, যারা অর্থনীতিতে সক্রিয় ভূমিকা থাকার কথা এবং তাই সেই ভূমিকার কারণে দেশের অর্থনৈতিক উন্নয়নের কথা, কিন্তু সেটা হচ্ছে না। কিন্তু আপনি দেশের বাইরে থেকে এসে 2 বছরের মধ্যে একটা ভালো কর্মসংস্থান করে ফেললেন। এই জায়গাটায় আপনি হুম হুম
ব্যবসার ক্ষেত্রে নাকি অনেকে বাহানা করে, টাকা নাই, জায়গা নাই, শিক্ষাগত যোগ্যতা নাই।
হুম হুম হুম
এইগুলো কোনো কিছু বিষয় না।
হুম
ক্যাশ লাগে না, ব্যবসা করতে ক্যাশ লাগে না। এইটার প্রমাণ কিন্তু আমি যেই সময় শুরু করছি এই সময় আমার কোনো ক্যাশ নাই, কিন্তু আমি শুরু করছি।
হুম
আর এটার থেকে অল্প কিছু যখন প্রফিট পাওয়া শুরু করছি তখন কিন্তু আমার কাছে ক্যাশ কোথা থেকে আসছে আমিও বলতে পারবো না, ক্যাশ কিন্তু চলে আসছে।
হুম হুম
তো যারা এই বাহানাগুলো করে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার ক্যাশের চাইতে আপনার অভিজ্ঞতা, আপনার ধৈর্য, আপনার ইমানদারি, এই জিনিসগুলাই কিন্তু মেন আপনার পয়েন্ট বিজনেসের জন্য।
হুম
আর এই পয়েন্টগুলো যদি কেউ সঠিকভাবে ইয়ে করতে পারে, প্রয়োগ করতে পারে, তাহলে তার ব্যবসার জন্য ক্যাশ, জায়গা কোনো কিছু লাগবে না। আমার খামার তো পুরে ঘুরে দেখলেন পুরা, আমার খামার কোন জায়গায়?
হুম হুম
বাড়ির ভিতরে।
হুম হুম।
এখন আমি যদি চিন্তা করতাম যে আমার একটা বিশাল বড় খামারের প্রয়োজন, আর তারপরে আমি গরুর মানে খামার করব বা ব্যবসা করব, এটা যদি চিন্তা করতাম, তো এটা কখনোই আমার দ্বারা সম্ভব হইতো না।
আপনার কথা শুনে এটা সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় যে একটা মানুষ যদি ইচ্ছা করে সে জিরো থেকে হিরো হতে পারে, তাই তো?
হতে পারে, হ্যাঁ অবশ্যই হতে পারে।
কারণ আপনার কিন্তু সেভাবে গরুর সেট নেই, কিন্তু আপনার সেটা কিন্তু খুব দামি দামি গরু, তাই তো?
এবং হ্যাঁ, তো হ্যাঁ, এইটা হওয়ার একটাই কারণ, সেটা হলো আমার নিয়ত ছিল যে আমি এটা করব।
হুম তার মানে আত্মপ্রত্যয়ী হতে হবে এবং সেইভাবে কাজ করতে হবে।
আর হ্যাঁ, কাজ করতে হবে। আর সামনে যত বাধা আসবে, বাধাগুলো এইটাকে মানে হাইলাইট করেই মানে ইয়ে দেখতে হবে।
তার মানে বাধাকে একটা শিক্ষা হিসেবে গ্রহণ করতে হবে, ওইটা নিয়ে ঘুরে আসার কোনো ব্যাপার নাই, ব্যর্থতা বলে কোনো কথা নাই।
হ্যাঁ, শিখতে না, ব্যাপার নেই, ব্যর্থতা বলে কোনো কথা নেই।
আর যেটা ব্যর্থতা হবে সেইখান থেকে অভিজ্ঞতা নিয়ে আবার নতুন করে শুরু করতে হবে।
হ্যাঁ, অবশ্যই। মাসিক আয় বলতে এইটা, হ্যাঁ, এইটা তো বাৎসরিক মোটামুটি যদি আমি দেখা যায় যে এভারেজে তো সবকিছু মিলে 50,000 টাকা তো এভারেজে থাকে মাসে।
তো এই বা বাৎসরিক একটা আয় কেমন আসে গড়ে?
তো 50-60 হাজার টাকা মাসে এভারেজে আমার থাকে। হ্যাঁ, এরপরে একটু 19-20 হইতে পারে, কম বেশি হইতে পারে।
আচ্ছা, এখন আরেকটা বিষয়, আচ্ছা আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আপনার এই গরুগুলো দেখে কেউ যদি পছন্দ করে আপনাকে ফোন করে তাহলে তো আপনি অবশ্যই দিবেন।
হ্যাঁ, তার মধ্যে কিন্তু আমাদের অনেক গরু বিক্রি হয়ে যে চ্যানেল আছে ওইটা দিয়েও কিন্তু।
আচ্ছা, হ্যাঁ, আপনার চ্যানেল নামটা বলেন একটু, তাহলে দর্শক ভাইরা একটু শুনে নেন।
হ্যাঁ, আমাদের চ্যানেলের নাম হলো বেচা কিনা ইনফরমেশন, মানে বাংলাতে লিখলেও হবে, বয়কা চয়াকা বেচা স্পেস কেনা দিলে ইনফরমেশন ওইটা অটোমেটিক চলে আসবে, সার্চ করলে আসবে, ইংরেজিতেও দিতে পারবে।
আচ্ছা, তো আপনার সঙ্গে অনেক কথা হলো ভাই, অনেক সময় নিলাম, আপনি একদম ব্যস্ত মানুষ।
হ্যাঁ,
হ্যাঁ, এই সময় দেওয়ার কারণে যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং শুভেচ্ছা জানাচ্ছি।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা আসছেন অনেক দূর থেকে। আর আপনাদের যেই কাম্য, মানে আপনাদের যেই কাজ, এইটা আমি অনুভব করলাম যে
মানে আমার মিশনটা হচ্ছে যুব সমাজকে একটু অনুপ্রাণিত করা, উৎসাহ দেওয়া তাদেরকে।
হ্যাঁ, উৎসাহ দেওয়া। তো আপনাদের যেই কাজটা, এটা কিন্তু স্যালুট করার মতোই, কারণ এখন তো সবাই টাকার পিছে, কিন্তু আপনারা যে কাজ করতেছেন এটা কিন্তু অমায়িক একটা কাজ।
ধন্যবাদ, ভালো থাকবেন, দোয়া রাখবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ঠিক আছে, আপনাদের ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।